মাত্র ৩০ সেকেন্ড, এরপরই ভয়ঙ্কর বিস্ফোরণ আর ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে শত শত স্বপ্ন। ভারতের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমানের বিধ্বস্ত হওয়ার সেই মর্মান্তিক দৃশ্য এখন সবার চোখে ভাসছে। এই ভয়ানক দুর্ঘটনা থেকে একজনই বেঁচে ফিরেছেন, তার নাম রমেশ বিশ্বাস কুমার। ৪০ বছর বয়সী এই ব্রিটিশ নাগরিক বসেছিলেন ১১A নম্বর আসন। দুর্ঘটনার পর তিনি নিজেই একাই অ্যাম্বুলেন্সের দিকে হেঁটে যান। বিস্ফোরণের পর কি ঘটেছিল এ প্রসঙ্গে রমেশ বলেন, বিমানটা আকাশে উঠতেই হঠাৎ ভয়ঙ্কর আওয়াজ, চারপাশ কালো হয়ে গেল, তারপর আর কিছুই মনে নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, ধ্বংসস্তূপের ভেতর থেকে রক্তাক্ত ও ক্লান্ত চেহারায় হেঁটে বের হচ্ছেন রমেশ। চারপাশে শোরগোল, অ্যাম্বুলেন্সের শব্দ আর সাংবাদিকদের ক্যামেরা। বিমানটিতে ছিলেন ২৩২ যাত্রী ও ১০ জন ক্রু, কিন্তু তাদের মধ্যে কেউই বেঁচে ফিরলেন না, শুধু রমেশ ছাড়া। পুলিশ নিশ্চিত করেছে তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন। বিমানটি ভেঙে পড়েছিল বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসের ওপর। সেখানে থাকা শিক্ষার্থীদের মধ্যে ৫ জন প্রাণ হারিয়েছেন, আহত অন্তত ৫০ জন, নিখোঁজ এখনও ৫ জন। একদিকে রমেশের বেঁচে ফেরার অলৌকিক গল্প, অন্যদিকে ছাত্রাবাসের বেদনাবিধুর দৃশ্য। এ যেন এক দুঃস্বপ্নের বাস্তব রূপ। এই ভয়াবহ দুর্ঘটনার তদন্ত শুরু হয়েছে, এখনও উত্তর মেলেনি। কেন এমন হলো? কার ভুলে শত শত প্রাণ ঝরে গেল? উত্তর চায় এ দুর্ঘটনায় নিহত পরিবার, উত্তর চায় সচেতন নাগরিকবৃন্দ। অর্পিতা, projonmo24।